ছোট থেকে বড়, ভ্যারিগেটেড থেকে সিম্পল, সব কিছুই মোটামুটি পাবে আজকের ভিডিও থেকে। আর এইটা নানা প্লাস্টিকের গাছ নয়, যেটা দেখছেন সেটাই অরিজিনাল গাছ। একটা গাছ কোনো রকম যদি তৈরি করতে পারেন, ঘরের গেট আপ বা ব্যালকনির গেট আপটাই চেঞ্জ করে দেবে। এক একজনের কালার এক এক রকম, এক একজনের নামও এক এক রকম। প্রত্যেকটা গাছ সুন্দর ফ্রেশ, নতুন করে বসানো হয়েছে বেশ কিছু গাছ। পাতাবাহারে ভ্যারিগেশন না থাকলে যেন মনে হয় ভালো লাগে না, একটু কিছু ভ্যারিগেশন দরকারই পড়ে। আছি অর্কিড ক্যাফে, আর যদি অর্কিড না দেখায় তাহলে একটু বোকামো করা হবে, তাই না? শুরুটা অন্য দিয়ে হলেও অর্কিড কিন্তু থাকছেই থাকছে। আগের বারে এসে লোভ সামলাতে পারিনি এই গাছের দিকে, দামের কথাও মনে করিনি। এইরকম একটা গাছ পাওয়াই মুশকিল হয়ে যাবে, পয়সাটা বড় কথা নয়। এই গাছটা কিন্তু সবাই একটা করে করতে পারেন, মানে পুরো মনে হবে একটা অন্য রকমের, মানে রাবার টাইপের গাছের। আজকেই ফুলটা ফুটেছে আমার জন্য, পুরোপুরি হাঁ করেনি। অনেকে আবার এই ফুলে হাত দিলে রেগে যায়, কমেন্ট করে। বিরকিং ফিলোডেন্ড্রন, প্রচুর চারা, একদম সাইজের চারা, নিয়ে গিয়ে আপনার বাড়িতে শুধু গ্রোয়িং হবে। হোয়াইট প্রিন্সেস, আর হোয়াইট প্রিন্সেসের পাতাটা অসাধারণ, এত সুন্দর ফুল হয়। একটা হলেও বাড়িতে করতে পারেন, বিভিন্ন অর্কিড তো করেন, এইরকম ধরনের একটা দুটো রাখুন। এনাদেরকে যখন আপনি এই গাছের স্ক্রিনশটটা দেবেন বা গাছের নামটা আমরা একটু পরে বলছি, তাহলে আমার মনে থাকে না এই আর কি। তো এগুলো দেখে না আপনারা আমাকে এই যা আচ্ছা এইগুলো জাস্ট আপনারা জাস্ট একটা করে স্ক্রিনশট, আর যে নম্বর ভাসবে একটু পরে স্ক্রিনে ওনাদেরকে পাঠালেই হবে।
অ্যাসপোসেন্টাম মুনিয়েটাম।
নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green friends. রোজ দুপুরে একটাই নতুন কিছু, আর আজকে আমরা চলে এসেছি অর্কিড ক্যাফেতে। আর অর্কিড ক্যাফে মানে শুধু অর্কিড তা কিন্তু নয়, কারণ এনাদের এখানে পাতাবাহারের নতুন নতুন যে কালেকশন দেখতে পেয়েছি তার সাথে অর্কিড, এটা কিন্তু আমাদের কাছে বাড়তি পাওনা। প্রত্যেকটা নার্সারি তারা কিছু না কিছু নতুনত্ব প্রত্যেকটা দিন নিয়ে আসার চেষ্টা করে। আবার এটাও হয়, ধরুন এক ধরনের গাছ সবসময় কাস্টমারদের কাছে চলে গেছে, সেটা স্টকও থাকছে, আবার নতুন কিছু। আজকে আমরা এই পুরো নার্সারি যেটা পরিদর্শন করব নতুন কালেকশন নিয়ে, তাই তো?
একদমই তাই।
আজকে কি কি নতুন দেখতে পাবো?
ইনডোরের অনেক নতুন ভ্যারাইটি এসেছে, আর অর্কিডের তো সবসময়ই নতুনত্ব কিছু না কিছু থাকে। এবার বেশিরভাগটা আমরা সিডলিং এর ওপর রাখার চেষ্টা করেছি, যেমন Rhynchostyle seedling, Vanda seedling, Cattleya seedling, Dendrobium seedling, সবকিছুরই সিডলিং এর ওপর, যাতে কম দামে মানুষ পারচেস করতে পারে।
মানে আমি প্রশ্নটা করার আগেই উত্তর দিয়ে দিল যে সবার জন্য অর্কিড ভাবা হচ্ছে, পাতাবাহারটাও কিন্তু সবার জন্য ভাবা হচ্ছে।
একদমই তাই।
এই পাতাবাহার অর্কিড দিনে দিনে লোকের কাছে তো প্রচুর পৌঁছাচ্ছে, সেক্ষেত্রে দাম কি বাড়ছে না আস্তে আস্তে কমে যাচ্ছে?
দাম আমরা অনেকটা কমানোর চেষ্টা করছি, আগের থেকে অনেকটাই কম রাখার চেষ্টা করেছি।
আচ্ছা, যাতে সেল বা প্রচুর মানুষ আসুক।
হ্যাঁ, কম রাখার চেষ্টা করেছি। প্লাস এইবার আমরা অনেক ভালো একটা অফার রেখেছি। আগের বারও একটা অফার ছিল 6টা যে কোনো ভ্যারাইটি, আগের বার ছিল একটা পার্টিকুলার ভ্যারাইটি 6 পিস নিলে 4 রকম ফার্টিলাইজার 0 0 50, 0 52 34, 12 61 0, 20 20 20, এই 4 রকম ফার্টিলাইজার ফ্রি দেওয়া হবে। এইবার আমরা রেখেছি যে কোনো 6 রকম গাছ 6টা নিলেও হবে, মানে এক পিস করে 6টা নিলেও হবে। প্লাস উনি যে যেরকম আর কি নেবেন সে সেরকম ভাবেই নিতে পারে। তার সাথে আমরা 4 রকম ফার্টিলাইজার ফ্রি দেবো। আর কেউ যদি অ্যাভব 2000 পারচেস করে, 2000 টাকার উপরে পারচেস করে, কারণ বেশিরভাগ কাস্টমারই দেখি 2000 টাকার উপরেই পারচেস করছে, তো তাদের জন্য অফার রাখা হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তারা তো এই 4 রকমের ফার্টিলাইজার পাচ্ছে এনপিকে, প্লাস তারা 50 গ্রাম অসমকট পাচ্ছে ফর গ্রোথিং অর্কিডের জন্য, আর একটা ক্যাকটাস বা সাকুলেন্ট কাস্টমারের চয়েস মতো আমরা ফ্রি দিচ্ছি।
তাই নাকি?
একদম 2000 টাকার ওপরে পারচেস করলে ফ্রি দিচ্ছি।
মানে এটা যারা ভিডিও করে তাদের জন্য, তাই তো?
একদমই তাই, একদমই তাই,
তাহলে বুঝতে পারছো। হ্যাঁ, এটা বললাম, আমি গাছ নিয়ে যাই না এখান থেকে, প্রচুর গাছ নিয়ে যাই, ঠিক আছে?
একদম। দাদা অনেক গাছ নিয়ে যায়।
তো এই হচ্ছে ব্যাপার, মানে একটা ভালো কিছু। আর সত্যি কথা বলতে গিয়ে অফারটার থেকে বড় কথা, মানুষ যখন শোনে না একটা কিছু ফ্রি পাবো, এটার মানে বেশি অংশগ্রহণ করে সবাই।
একদমই তাই।
আমি এই অভিজ্ঞতাটা একটুখানি ছোট্ট করে শেয়ার করি। আমার দোকানে ওরকম আমি জাস্ট বলেছিলাম যে এক সপ্তাহের জন্য একটু ডিসকাউন্ট, তাতে যে কত মানুষ, নতুন মানুষ এসছে, আবার পুরনো যারা তারাও এসেছে। ধরো এক সপ্তাহ আগে কেউ নিয়েছে, আবার নিচ্ছে যে না অফারটা নিতেই হবে। তো চলুন আজকে অর্কিড ক্যাফে নানান ধরনের অফার থাকছে, সেই অফারটা নিয়েই দুনিয়ার গল্প গুজব সবকিছু হবে, দেখতে থাকি। প্রথমে একটু ফুলসহ গাছের কথা বলি, এটা তো অনেক মানুষই চায় নাকি?
হ্যাঁ, ফুল সমেত ডেন্ড্রোবিয়াম অনেকেই চায়, এটার ডিমান্ড বেশি। সিডলিং এরও যেরকম ডিমান্ড বেশি, ফুল সমেত গাছেরও ডিমান্ড বেশি।
একটু দাম বেশি হয়?
হ্যাঁ, এটার একটু দামটা বেশি। আমাদের এই ফুল সমেত ডেন্ড্রোবিয়ামের দাম রাখা হয়েছে 280 টাকা কুড়ি সমেত।
280 টাকা। এখানে কি কি আছে?
এটা হচ্ছে গ্রামাটোফাইলামের সিডলিং, গ্রামাটোফাইলামের সিডলিং।
আচ্ছা, বাহ। তারপর একটা,
এটা হচ্ছে একটা প্রিমিয়াম ভ্যারাইটি, সিরিনচাং ব্লু, ডেন্ড্রোবিয়াম সিরিনচাং ব্লু, নতুন ভ্যারাইটি।
আচ্ছা আচ্ছা, নতুন আসছে। এগুলোর কিরকম দাম আছে?
সিরিনচাং ব্লু হচ্ছে 180 টাকা অফার প্রাইস রাখা হয়েছে, আর এটাও অফার প্রাইস রাখা হয়েছে 350 টাকা গ্রামাটোফাইলাম।
350 টাকা। গ্রামাটোফাইলাম একটা ভালো ভ্যারাইটি।
এগুলো হচ্ছে ক্যাটেলিয়া সিডলিং।
হুম
ক্যাটেলিয়া সিডলিং এর স্টক আমাদের জিরাটের নার্সারিতে অনেক আছে, হিউজ স্টক আছে, হিউজ ভ্যারাইটি আছে।
হুম
এর থেকেও একটুখানি বেশি বড় হয়, এখন বেশিরভাগটা সোল্ড আউট বলে এরকম এগুলো দেখাচ্ছি, তবে এরকম মোটামুটি এরকম সাইজেই পাবেন।
বেশ বেশ। এর কি দাম আছে?
এটারও অফার প্রাইস হচ্ছে 280 টাকা রাখা হয়েছে ক্যাটেলিয়া।
280 টাকা। তবে অনেক সময় এই বড় অর্কিড বিক্রি হয় না বলে অনেকের বাড়িতে বড় কেক নিয়ে গেছে জোর করে নাকি?
হ্যাঁ, অনেকে মাদার প্ল্যান্টস মানে দিতেই হবে এরকম, কারণ মাদার প্ল্যান্টস এর অনেকটাই বড়, 8 বছর 11 বছর 17 বছরের গাছও অনেকে কিনেছে, মানে মেনটেনেন্সটা অনেকটাই কমে যাচ্ছে, মানে বড় গাছ যেহেতু মানে মরে যাবে না, এই কনফিডেন্সটা কাস্টমারের আছে।
<laughs> হুম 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 আমার কাছেও সব কটা গাছ ভালো আছে। এটা কি পাতাবাহার আছে?
এটা হচ্ছে অ্যালোকেসিয়া সিলভার ড্রাগন, এটার বড় গাছ আছে, এটা তো নেট পটে।
বড় গাছ আছে। এই ছোট নেট পটের গাছ কি দাম পড়বে?
আর নেট পটের গাছ অ্যাকচুয়ালি সেলের না, এগুলো আমরা পটিং করেই সেল করি, এবার হোলসেলারদের জন্য ফুল ট্রে করে নেওয়া যায়।
আচ্ছা, যারা নেবে ট্রে ধরে নিতে হবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, হোলসেলও করা হয়।
হোলসেলও করা হয়।
এটা কি আছে? বিক্রি তো
এটা অ্যান্থোরিয়াম হুকারি,
হুকারি বিক্রি তো প্রত্যেকটা
বড় গাছগুলো শোয়ের জন্য রাখা হয়েছে।
শোয়ের জন্য রাখা। এখানে যে ছোট গাছগুলো আমরা দেখালাম শুরুতে, ওগুলো কেমন দাম থেকে শুরু আছে?
হ্যাঁ, অ্যান্থোরিয়াম, হ্যাঁ হুকারিগুলো।
হ্যাঁ, হুকারিগুলো। আচ্ছা ঠিক আছে, হুকারির কাছে গিয়ে বলছি।
আচ্ছা, এগুলো হচ্ছে ডেন্ড্রোবিয়াম এক্সক্লুসিভ ভ্যারাইটির কিছু গাছ, সিডলিং।
এগুলো কি দাম আছে? হুম হুম
এগুলো 120 করে, এক্সক্লুসিভ ভ্যারাইটির কিছু সিডলিং।
120 করে। ও, গাছের গ্রোথও সেরকম,
হ্যাঁ, এগুলো ইমিডিয়েটলি পটিং করতে হবে, মানে নেট পটে আর থাকছে না।
মানে শিকড় ছেড়ে বেরিয়ে যাচ্ছে
হ্যাঁ, বার্ডও বেরিয়ে যাবে কয়দিনের মধ্যে।
কদিনের মধ্যে। হ্যাঁ,
120 টাকা করে Exclusive variety.
120 টাকা করে। এই লাইনে আমরা যত অর্কিড দেখছি এগুলো মোটামুটি কিরকম দাম আছে?
এগুলো সব 95 টাকা করে, 95।
95। এরকম কতগুলো ভ্যারাইটি আছে?
11টা ভ্যারাইটি আছে,
11টা ভ্যারাইটি, মানে 11টা কালার।
11টা কালার আছে।
এই যে কুড়ি সহ আরো কিছু গাছ দেখছি, এগুলো কি এক্সক্লুসিভ?
এগুলো, এটা হচ্ছে একটা compactum variety, pink happy cross compactum বা ডালা গাছ।
হুম,
এগুলো হচ্ছে 160 টাকা করে, 160 টাকা করে বাডালা গাছ, কোকোচিপে পটিং করা।
মাত্র কোকো চিপে পটিং করা, এটাও নিতে পারেন।
ওটা হচ্ছে বুরানা প্যারাগান, বাট সমেত একই দাম 160।
আচ্ছা, এরকম 100, খুব কম দামে পাচ্ছেন এগুলো।
আর এখানে আছে কিছু ফ্ল্যাশের ভ্যারাইটি। এটা হচ্ছে এয়ারি লাভলি ফ্ল্যাশ,
হুম হুম
এটা বাট সমেত আছে, এনওভি ফ্ল্যাশ, সব বাট সমেত নেই, কিছু বাট সমেত আছে, একই দাম 160।
হুম
ফ্ল্যাশের 5টা ভ্যারাইটি আছে 160 করে।
160। এইগুলো বলছিলাম তাই তো?
হ্যাঁ,
ভ্যারিগেটেডগুলো কীরকম দাম আছে?
এই বড়গুলো হচ্ছে, এই বড়গুলো সেলের না, ওই বড়গুলো হচ্ছে 650।
650 টাকা। এই বড়গুলো সেলের নয়,
না, এগুলো শোয়ের জন্য রাখা হয়েছে।
ও জানি আমি, সব লোক আসলে তখন দিয়ে দেবে।
ওই দিকেও কিছু আছে।
এটা কি আছে?
এই ভ্যারাইটিটা হচ্ছে অ্যাসকোসেন্ডা পাইন রিভার পিঙ্ক।
হুম,
এগুলো সব ব্লুমিং সাইজ প্ল্যান্টস। এগুলো একবার করে ব্লুমিং হয়েছে, ফার্স্ট ফ্লাওয়ারিং হয়ে গেছে, আবার নেক্সট ইয়ার ব্লুমিং করবে।
বেশ বেশ।
অ্যাসকোসেন্ডা পাইন রিভার পিঙ্ক। এটা হচ্ছে মিনিয়েটাম, খুব পপুলার, সবাই চায়।
মিনিয়েটাম,
অ্যাসকোসেন্ট্রাম মিনিয়েটাম।
এগুলোর দাম কীরকম?
এগুলো সব 390 টাকা।
390। আর এই বিরকিংগুলো
এগুলো হচ্ছে 90 টাকা করে, শুধু 90।
শুধু 90 টাকা।
ফিলোডেন্ড্রন ব্রিকিং।
বাহ, শুধু 90 টাকায় বিরকিং চলে এসছে। এখানে টুলুমোনিয়া
হ্যাঁ, টুলুমুনিয়াগুলো অফার প্রাইস রাখা হয়েছে পট সমেত। এখানে একটা দুটো তিনটে চারটে 5টা ভ্যারাইটি আছে, 250 টাকা করে
250 পট সহ টুলুমোনিয়া ওখানেই বসানো থাকবে তাই তো?
পট সহ। হ্যাঁ, এটাতেই থাকবে।
এটার কি নাম আছে?
এটা হচ্ছে Aglonema Thailand red.
Aglonema Thailand red. এর কি দাম আছে কি?
এগুলো হচ্ছে পট সমেত 280 টাকা করে।
280 টাকা পট সহ, পট সহ 280। এদিকটাও কিছু ফুল সহ অর্কিড আছে। এটা কিরকম দাম আছে?
এটাও 280 Aglonema super white.
Super white. এগুলো
এগুলো 380 করে।
380। এর নামটা কি?
এটা হচ্ছে ring of fire golden.
Ring of fire golden. এটা
এটা অ্যাগ্লোনিমা হ্যাপিনেস, এটা হলো 280।
এটা কত দাম? 280।
এটা মনে হয়
এটা এটা এটা
এটা হচ্ছে red heart, philodendron red heart.
Red hat. আর এটার নাম আমাদের মনে নেই, ঠিক আছে, এটা দর্শকরা বলে দেবেন কি নাম আছে। হ্যাঁ, প্রচুর দর্শক দেখে যারা স্পেশাল গাছ করে। এটা কি গাছ?
King cobra, maybe king cobra এটার নাম।
King cobra,
এটা হচ্ছে ডন মেরি।
ডন মেরি। ও আচ্ছা, এইটা কিং কোবরা তাই তো?
না, এটা আমি যতদূর মনে পড়ছে,
ও আচ্ছা, ওইটা কিং কোবরা। আচ্ছা, ওটা ডন মেরি।
হ্যাঁ ওইটা ডন মেরি।
এগুলো সব মাদার গাছ।
হ্যাঁ, এগুলো সব মাদার প্ল্যান্ট।
বাপরে, এত গাছ, সব মাদার গাছ।
এই গাছটা তো প্রচুর ফুল হয়, আনলিমিটেড ফুল। এটা কি আছে?
এটা philodendron moonshine,
তার পাশেরটা
ring of fire variegated.
এটা কি রাবার প্ল্যান্ট?
হ্যাঁ, এটা রাবার।
রাবারগুলো কিরকম দাম আছে?
390।
আর এখানে যে বড় এগুলো আছে
এগুলো 550।
550।
অ্যাগ্লোনিমার কিছু ভ্যারাইটি আছে।
আর এগুলো তো ইয়ে আছে,
হ্যাঁ, এগুলো পটিং করা গাছ ওই সাইডে আছে।
এর কিরকম দাম?
ফিলোডেন্ড্রনের কিছু ভ্যারাইটি, এগুলো 250 করে দাম।
250।
বড় গাছ এগুলো, এগুলো না, ওইদিকে বড় গাছ আছে।
আচ্ছা, বড় গাছ আছে।
আর এই যে ফিলোডেন্ড্রন চেরি রেড, এগুলো সব 90 টাকা করে,
এই চেরি রেডগুলো 90 টাকা করে, তাই তো?
90 টাকা করে।
ফিলোডেন্ড্রন চেরি রেড 90 টাকা পিস। তাহলে কেউ ধরো 90 টাকা দিয়ে গাছ কিনলো, সেটা আরো 150 টাকার গাছ ফ্রি পাচ্ছে, তাই না?
একদমই তাই, এটা আমি কালকেই লক্ষ্য করলাম।
দেখেছেন, 90 টাকার গাছ আর 150 টাকার গাছ ফ্রি। ওটা কপালে হয়, সবার হয় না। এগুলো কি বিক্রির গাছ?
হ্যাঁ, এগুলো সব মাদার প্ল্যান্ট।
সব মাদার প্ল্যান্ট, তাই তো? এর চারাগুলো দেওয়া যাবে, তাই তো?
হ্যাঁ, চারা দেওয়া যাবে, মোটামুটি সব গাছেরই চারা আছে, চারা কি মিডিয়াম সাইজ আছে।
আছে, তাই তো? এরকম গাছগুলোর কিরকম দাম হয়?
এইটা মিনিয়েটাম যেটা 390 দেখালাম, ওটারই কিন্তু বড় গাছ, এটা হচ্ছে 2250 এরকম দাম,
ও আচ্ছা আচ্ছা,
ওটারই বড় গাছ।
ওটাতেও তো ফুল হয়েছিল।
ওটাতে একবার ফার্স্ট ফ্লাওয়ারিং হয়ে গেছে, আবার নেক্সট ইয়ার ফ্লাওয়ারিং করবে।
তাহলে আমার বড় কিনে কি লাভ, 10টা কিনবো, তাই না?
হ্যাঁ, এটা একটুখানি বেশি এজের গাছ।
হ্যাঁ, সেই 10টা কিনবো। এটা কি গাছ আছে?
এটা হচ্ছে ফিলোডেন্ড্রন হোয়াইট প্রিন্সেস, এটাও 90 টাকা করে। এটার একটা বড় গাছও আছে, আমি ওটাও দেখাচ্ছি।
এটা শুধু 90 টাকা।
এটা ছোট গাছ 90 টাকা করে, শুধু 90 টাকা।
আর ওর বড় গাছটা দেখাও।
ওর বড় গাছটা।
এ একটা তো সুন্দর গাছ। এটা কত?
ক্যাকটাস 150 থেকে শুরু, বেশিরভাগটা 150 আছে, তারপর 250।
বেশিরভাগটা 150-র আছে, বাকি 250। ও আচ্ছা, এটা তো সুন্দর গাছ।
হোয়াইট প্রিন্সেস বড় গাছ 230, 230 টাকা।
এগুলোর কিরকম দাম? মাত্র?
সবই এরকম সাইজ।
এত সুন্দর গাছ 230 টাকা। তাহলে আমি বলবো 230 গুলো নিয়ে নিন, 90 টাকা না নিয়ে। আচ্ছা, ওই গাছগুলোর এখানে বড়টা আছে, তাই তো?
হ্যাঁ,
প্রত্যেকটা গাছেরই কি ছোট বড় সবই আছে?
ছোট বড় সবই আছে। এই যে এটা হচ্ছে অ্যালোকেসিয়া সিলভার ড্রাগন।
আবার সব গাছ এখানে থাকে না, ওনাদের আরো একটা কাউন্টার আছে কোথায়, জিরাটে, তাই না?
জিরাটের নার্সারিতে বাকি গাছ আছে। আমাদের এই মুহূর্তে গ্রাউন্ড অর্কিডটা দেখাতে পারলাম না, জিরাটের নার্সারিতে গ্রাউন্ড অর্কিডটা আছে। গ্রাউন্ড অর্কিডের 6টা 7টা ভ্যারাইটি আছে।
আচ্ছা,
আমি ক্যাটালগ পাঠিয়ে দেবো সব কাস্টমারদেরকে।
যারা গ্রাউন্ড অর্কিড চায় কি দামে আছে?
একদম গ্রাউন্ড অর্কিড 650-র মধ্যে, এক্স্যাক্ট দামটা বলতে পারছি না, তবে 600 থেকে 650 বা 550 এরকমের মধ্যে, এই দামের মধ্যে।
মধ্যে, এই দামের মধ্যে, তাই তো? এবার যোগাযোগ করলে বলে দেওয়া হবে।
একদম একদম দামটা আমি বলে দেবো।
আচ্ছা, ওটা সিঙ্গেল গাছ পাবে, কিন্তু এই গাছ নিলে অনেকগুলি চারা টারা বেরিয়ে গেছে, তাই তো?
হ্যাঁ, এগুলো 150 টাকা করে, এগুলো 150 টাকা করে।
মাত্র? বাহ, খুব সুন্দর।
আজকে রিঙ্কো স্টাইলের সিডলিংও দেখাতে পারলাম না, জিরাটের নার্সারিতে রয়েছে, রিঙ্কো স্টাইলের সিডলিংও পাওয়া যায়।
অর্ডার করলে পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ক্যাটলগ পাঠিয়ে দেবো কাস্টমারকে। আরেকটা অর্কিড আছে সিম্বিডিয়াম, এটা হচ্ছে এইচটিসির, মানে ওই পাহাড়ি অঞ্চলে যেটা ফুল ফোটে না ওই ধরনের না, কিন্তু এটা হচ্ছে এইচটিসির।
এছাড়া যার যা অর্কিড দরকার সব ক্যাটালগ পাঠালেই হবে। হ্যাঁ, পাহাড়ি অঞ্চলে পাহাড়ে ফুল ফোটে, মানে আমাদের এখানে, এটা আমাদের এখানে হবে।
হ্যাঁ, পাহাড়ে ফুল, আমাদের এখানে ফুল হয় না, এটা আমাদের এখানে, এটা আমাদের ডিসেম্বর মাসে হয়।
বেশ বেশ বেশ। গাছ তো এখান থেকে নিল, গাছের খাবার বা তাদের সাজেশন সব করে দেওয়া হয় তো?
সাজেশন আমি A to Z সব বলে দেবো, কাস্টমারকে ফুল গাইডেন্স দিয়ে দেবো। আর ফার্টিলাইজারও আমাদের এখানে পাওয়া যায়, আমরা টোটালি অ্যারিজের ইউজ করি। আর আমরা যেটা ফ্রি গিফট দেবো ফার্টিলাইজার, ওটাও আমরা অ্যারিজেরই প্রোডাক্ট দিই। আর হ্যাঁ, অর্কিডের পটও পাওয়া যায়।
আচ্ছা, যাই তাই নয়, তাই তো? ফটো পাওয়া যায়। অফারটা আরো একবার যদি বলো দর্শকদের।
হ্যাঁ, 6 পিস প্ল্যান্টস পারচেস করলে, যে কোনো 6 পিস প্ল্যান্টস পারচেস করলে আমাদের 4 রকম NPK 0 0 50, 0 52 34, 12 61 0, 20 20 20, এই 4 রকম ফ্রি দেওয়া হচ্ছে। প্লাস 2000-এর ওপর পারচেস করলে 4টে NPK থাকছে, প্লাস 50 গ্রাম অসমকট থাকছে, প্লাস আমাদের তরফ থেকে যে কোনো একটা ক্যাকটাস নয়তো সাকুলেন্ট গিফট থাকছে।
এই তো 2000 টাকার গাছ কিনে 500 টাকা এক্সট্রা পাওয়া যাবে, সেটা গেল। আর এবারে বলি যে এখানে আসবে কি করে এই নার্সারিতে?
আর কেউ যদি কল্যাণী স্টেশন হয়ে আসতে চায় তাহলে কল্যাণী স্টেশনে নেবে 14 নম্বর বাজারের গাড়ি পাওয়া যায়, 14 নম্বর বাজারে নামতে হবে। 14 নম্বর বাজার থেকে হেঁটে 2 মিনিট মতো আমাদের নার্সারি.
আমি নিজেই হেঁটে এলাম। আর এটা গেল। ফোন নম্বর
Phone number 7439267790, আরেকটা ফোন নাম্বার দিয়ে দেওয়া হবে।
স্ক্রিনে যেগুলো ভাসছে সেইগুলোই নম্বর, অন্য কিছু নয়। চলুন, ছোট্ট ভিডিও এখানেই শেষ করলাম। আবার নতুন কিছু দেখানোর জন্য আমি রেডি হচ্ছি আগামীকাল ঠিক দুপুর 1টায়।